হাজারো বাঁশ খাওয়ার পরে গত শনিবার আমি নতুন করে আবারও তিনশো পিস কোয়েল পাখির বাচ্চা আনি। হঠাৎ করে এই তিনশো পিস বাচ্চা আনার কারণ কি বা কী কারণে আমি এই তিনশো পিস কোয়েল পাখির বাচ্চা আবারও নতুন করে আনলাম, আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা হয়তো জানেন যে আমার নব্বই পিস কোয়েল পাখি এক রাতের ভিতরে ইঁদুরে মেরে ফেলে। আর যারা কোয়েল পাখি বা হাঁস মুরগি এগুলো পালন করে থাকেন তারা হয়তো জানবেন শখের কোনো জিনিস কিছু হয়ে গেলে তার কাছে কিরকম লাগে। তো যখন ইঁদুরে আমার সব কোয়েল পাখিগুলো মেরে ফেলে তখন আমার কাছে অনেক খারাপ লাগে। তো যার ফলে আমি ভাবি আমি আর কোয়েল পাখি পালন করব না বা সব কোয়েল পাখি আমি বিক্রি করে দিব। যেমন ভাবনা তেমন কাজ হিসেবে আমি প্রায় সব কোয়েল পাখিগুলোই বিক্রি করে দেই। এই কোয়েল পাখিগুলো বিক্রি করার পর থেকে আমার কাছে একের পর এক অনেকেই কমেন্ট করতেছে বা অনেকেই মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নক দিতেছে যে ভাইয়া কোয়েল পাখি আছে কিনা বা কোয়েল পাখি দিতে পারবো কিনা, এই বিষয়ে অনেক কমেন্ট আসতেছে বা অনেকে নক দিতেছে ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে। আমার কাছে কোনো কোয়েল পাখি না থাকায় তারা যখন আমাকে নক দিতেছিল বা বলতেছিল ভাইয়া কোয়েল পাখি আছে কিনা, কোয়েল পাখি দিতে পারবেন কিনা, তখন আমি তাদেরকে ডিরেক্ট না বলে দিতেছিলাম বা বলতেছিলাম যে ভাইয়া আমার কাছে নাই, আপনারা অন্য কোথাও চেষ্টা করেন বা bismillahagro বা যেখানে পারেন সেখান থেকে আপনি চেষ্টা করতে পারেন, আমার কাছে আপাতত কোনো কোয়েল পাখি নাই। তো তখন তারা আমাকে বলে যে ভাইয়া আমি তো ওরকম কোনো ট্রাস্টেড সাইট পাইতেছি না যেখান থেকে আমি কোয়েল পাখি অর্ডার দিতে পারবো, বা আমার আশপাশে সেরকম কেউ কোয়েল পাখি পালন করে না যে আমি কোয়েল পাখিগুলো নিব, বা যেখানে কোয়েল পাখি পালন করে সেইখান থেকে তার বাসা অনেক দূরে হয়, সে কোয়েল পাখিগুলো নিতে পারে না। তো বিভিন্ন সমস্যা দেখাইতেছিল আমাকে। তো নতুন করে আমার এই তিনশো পিস কোয়েল পাখির বাচ্চা আনার প্রধান কারণ হচ্ছে এই ভালোবাসার লোকগুলো। তো এই লোকগুলোর কারণেই শুধুমাত্র আমি আবার নতুন করে তিনশো পিস কোয়েল পাখির বাচ্চা আনি। তো এখন যদি কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় বা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি, ডিম পাড়া রানিং কোয়েল পাখি যদি কারো প্রয়োজন হয়, তারা আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে বা চ্যানেলের বায়োতে লেখা আছে। এইখানে নক বলতে শুধু মেসেজ না, আপনারা যে কোনো দিন রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত আমাকে সরাসরি ফোন দেবেন, সরাসরিভাবে কথা বলে যে কোনো সমস্যা বা যদি কোনো কোয়েল পাখি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি ফোনের মাধ্যমে আমরা ভিডিও কলে বা অডিও কলে ডিল করব। যদি ডিল ঠিক হয় তাহলে সময় মতো আপনাকে আপনার ডেলিভারি পাঠিয়ে দেবো বা আপনি এসে দেখে শুনে সুন্দর বেছে কোয়েল পাখিগুলো আপনি নিয়ে যাবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আশা করি আপনারা এটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।